নাবিকে মারবা বাবা কেউ নাবিকে মারতে রাজি নয় রে বাবা কেউ মারতে রাজি নয় বলে তোমাদের মতে এত সুন্দর মানুষ আছে তোমরা কি একজন সাহস করে কেউ ওঠে বলতে পারো না আমি মারতে পারবো কে আছে বলো আমি তো এলান করে দিলাম যে আবদুল্লার বাটা মোহাম্মদ কে কতল করতে পারবে আমার সুন্দর পিটির সঙ্গে বিয়ে দেব আর এক সোরাটাকে ওর দেব একটা বাবা যুবক ছেলে উঠে বলছে আমি মারবো আমি মারবো নাভিকে আবু এই শুনো দিকে। এতগুলি মানুষের মধ্যে কেউ রাজি হলো না তুই রাজি কেনে কেন হজুর কে রাজি হয়নি কেনা জানেন এদের বাতে বাল বাচ্চা বিবি মা বাপ সবাই আছে যদি মারতে গিয়ে যদি নাবিজির চাচারা জেনে নাই আর নাবির একজন চাচা ছিল বাবাও তিনার নাম হলো হজরতে আমির হামজাও নাবিকে কবি বাবা মহাব্বত করতে রে বাবা ভালোবেসত রে বাবাও তার জন্য বলতে চক হুজুর যদি নাবিকে মারতে গিয়ে আমির হামজা যদি জেনে নাও তাহলে তো তাকে দুনিয়া থেকে চির বিদায় করে দেবে আওলাদের জন্য বাপের জন্য মায়ের জন্য তার জন্য নাবিকে মারতে গেল নাও বুজুর্গ আমার দুনিয়াতে মা নাই আব্বা নয় বিবি নাই বাচ্চা নয় তার জন্য নাবিকে মারার জন্য আমি রাজি হলাম এ বাবা যে মুসলমান বাইরও আবুদের বলতেছে বলো ছেলেটা বলো ভালো তুমি যদি নাবিকে মারতে পারো নাবিকে যদি মারতে পারো তাইলে পারে আমি তো বলেছি আমার বেটি বিয়ের সঙ্গে বিয়ে

বাবা যে ওই অস্ত্রটা বাবা দেখতে বাবা উটের গলার মত উটের গলার মত ওই অস্ত্রটা বুঝছে হুজুর এই নাবিকে এটি দিয়ে কতল করব তবে এ ছেলেটা বলছে বলে আবু জাহেল আমি নাবিকে মারব তবে আমার দুইটা শর্ত আছে বলে কি বল শর্ত হলে টাই নাবি যদি বাড়িতে থাকে তাহলে নাবিকে মারতে পারবো না দ্বিতীয় নাম্বার শর্ত হলো নাবির একজন চাচা জামির হামজা তিনি খুবই বড় পালুহার তিনি লোহাকে যা গোর মারে লোহাকেও জানো তালোয়ার বানিয়ে দেয় লোহা আপনার ঘুষ মেরে দেয় ওই লুহাটাকে বাবা সাত কুচি মতো করে দেয় ওই আমের হামজা যদি বাড়িতে থাকে তাইলে পারে নাবিকে মারতে পারবো না তাইলে এক কাজ করুন না আপনি এই দিকে লক্ষ্যটা রাখুন যখন নাবি বাইরের দিকে কখন যাবে বেড়াতে তখন আমি ওই অবস্থাতে নাবিকে মেরে দিতে পারবো বেড়া দেশলাম মহাদ সামানিক রাম আবু জান বলে ঠিক আছে তুমি বাড়ি চলে যাও আমি যখন যখন ফাঁকা পাব তোমাকে খবর দেব নাবি যখন বাইরে যাবে তোমাকে খবর দিয়ে দেব তুমি নাবির পেছন পেছনে গিয়াও নাবিকে চিরদিনের মতো আশেষ করে দেব। বাবা ছেলেটা বাড়ি চলে গেল এদিকে আবু জাহেল একজন মহিলাকে ডাকলো বলে মহিলা এ মহিলা শোনো গো শোনো তোমাকে একটা কথা বলি তোমাকে একটা চাকরি করতে হবে মহিলা বলে যে কিসের চাকরি বলো এমন কোনো কষ্ট চাকরি নাই একটা ডিউটি তোমাকে করতে হবে সেটা হচ্ছে নাবের পাশে গিয়ে তোমাকে একটু দেখভাল করতে হবে কি দেখভাল বলো নাবি কখন বাড়ি থেকে বেরোছে কোন জায়গা যাচ্ছে শুধু খবরটা আমার কাছে পৌঁছে দিবা যেমনই পৌঁছে দিবা তোমাকে আমি মাইনা দিয়ে দিব মহিলাটা যে ঠিক আছে তাই করব একজন মহিলাকে নাবিজের বাড়ির কাছে গার্ড হিসাবে রেখে দিল বাবা কার মনে কি ঢোকা আছে তা আল্লাহ মালিক জানে এখন যদি বাবা এই এখানে আপনারা জীবন শুনতে দেখেছেন কার মনে কিভাবে এসেছে আমি জানি কি জানে কার মনে কি নিয়ে এসেছে এখানে বাবা যে মুসলমান তো ওই মহিলাটা বলছে ঠিক আছে হুজুর আমি নাবিকে দেখভাল করব কখন কোন জায়গা বের আমি এটা আপনাকে জানিয়ে দেব আমার নির বাড়ির দিকে একটা মেয়ে গাড় রেখে দিল আর একটা মহিলাকে ডাকল এই মহিলা তোমাকে একটা চাকরি করতে হবে আর একটা মহিলাকে বলতেছে বলে কিসের চাকরি বলে নাবির একজন চাচা আছে আমির হামজা তার বাড়ির কাছে তোমাকে পাহারাদা থাকতে হবে কোথায় যাচ্ছে না যাচ্ছে একটু খবরটা দেবাও বেড়া দেশলাম মজা সামানে কেরাম এ মহিলাটা বলছে ঠিক আছে তাহলে বেতন কত পাওয়া যাবে আবু জাহেল বলতেছে বেতন তোমাকে ঠিক দে দেব তুমি যখন বলবে অমুক জায়গা গেছে এসে যখন বলবে তোমাকে আমি বেতন দিয়ে দেব

নবীকে মারার সুযোগ এসেছে তাড়াতাড়ি করে যাও নবীকে ধরে মেরে দাও এদিকে বাবা আমির হামজার কাছে বাবা যে মহিলাটা পাড়াদা ছিল এ একটা খবর নিয়ে আসলো বলো গাবো যাইল আজকে আমির হামজা বাড়িতে নাও বনে জানো শিকার করতে গাজাও বনে জানো শিকার করতে গাজে আবু জাইলের বাবা ভালো আপনার ভাগ পেয়ে গেল নবীকে মারার জন্য ওই লোকটাকে বাবা ডেকে নিয়ে এসে বলে যাও নবীর পেছন পেছন চলে যাও কিন্তু বাবারে আমার নবী মুস্তাফা সাহেব এর ওল সল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বাবাকে সামনে যতখানি দেখে পেছনে ততটা দেখে যারা বলেন না ডানে জামুল দেখে বাম নাবি আমার দেখে নবী হারছে আর ওই আবু জাহেলের গুন্ডাটা উটের মতন ছুরিটা ধারালো বস্ত্র। বাবাজি নিয়ে আসছে আবার দাঁড়িয়ে যায় আবার হেঁটে যায় আবার একটু দাঁড়িয়ে যায় আমার বল যে কি ব্যাপার মানুষটা কিসের জন্য আসতেছে আমার নাবিজের কাছে একটা চাদর মুবারক ছিল বাবা ছিলাম যখন দাঁড়িয়ে গেল আমার নাবিজি ওই চাদরখানা নিয়াও ওই ব্যক্তির গায়ে চাপায়া দিয়েছে যেমনই চাপায়া দেওয়া রে বাবা ওই ব্যক্তিটা আবু জাহেলের লোকটাও বাবাজি তালোয়ার দিয়ে বাবা আপনার এরকম চাদরটাকে ধরে নিয়েছে ধরে নেওয়ার পরে ওই চাদরটা জমিনে বাবা ফেলাইয়া দিয়েছে বাবার মায়েরা বনেরা ওই চাদরটা আমাদের ঘরের মতো চাদর নয় ওই চাদর হলো একটা জান্নাতি চাদর জোরে বলুন সুবাহান্লা

বললেন ওই চাদরটা পেরে দিলেন ও গো মা আমি তোমার কাছে দুই বছর দুধ পান করে যে গো মা আমার সম্মান হলো আমার কর্তব্য হলো আপনাকে সম্মান করো ও মা আপনি চাদরটাটা বসে যাও বাবা দি মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই চাদরটা তুলে বাবা চুমা খেয়ে নিল জোরে বলুন সুবহানাল্লাহ বেরাদার ইসলাম আমার নবী বলছো গদদ মা আপনি চাদরটা চুমা খেলেন

ওই চাদরটা আবু জাহেলের গুন্ডাটা বাবা তালোয়ার দিয়ে ফেলে দিয়েছে কিন্তু বলবেন যে বলবে সাহেব তো নাবি যে চাদরটা মাথাতে কেন চাপা দে গেছিল ওই চাদর বাবা একটা গুণ আছে বাবা যে করে মাথাতে তো যদি না চাদরটা চাপায়া দেয় মানুষটা কিসের জন্য এসেছে আমার নাবি জেনে নিত বলবেন না জেনে নিতে বাবা তার জন্য আমার নাবিজি ভাবলেন যে দেখি মানুষটা কিসের লেগে আমার পেছন পেছন আছে ওই কারোর জন্য নাবিজি আমার মাথা চাদ্দ চাপাতে যাবে কি চাদ্দ তো মাথা ঠেকিল না বাবা জি আবু জালে গুন্ডাটা বাবা কি করলো ওই তাল বাড়তে বাবা আঘাত করে চাদ্দর টাকা ফেলিয়ে দিলো ফেলিয়ে দেওয়ার পরে বাবা যে নাবি আমার চাদ্দর টাকা তুলতে যাবে যেমন বাবা তুলতে যাবে এদিকে বাবা আবু জাহেলের আপনার গুন্ডাটা কি করলো বলে এবার সুযোগ সুযোগ নাবি কাঘাত করব বাবারা মায়েরা আপনার আগো যেমন বাবা নাবি যে চাদরটা তুলতে যাবে কে এদিকে বাবা দি আবু জাহেলের লোক বাবা কি করলো বাবা একটা বাবা তলোয়ার ঝাড়লো লাগবি তো লাগ আমার নাবিজির কপাল মোবারক কেটে গেল কপাল মোবারক কেটে যাওয়ার পরে আমার নাবি জমিনে বা পড়ে জমিনে পড়ে যাওয়ার পরে বাবারও আমার নাবিজি কান্না করতে লেগেছে আল্লাহ আল্লাহ গো কোন মানুষের ভিতর কি ঢুকা তাকে বলা যায় না গো আল্লাহ সামানে কিরাব যদি আমার ওই ব্যক্তির মাথার উপরে চাদরটা যদি চাপায়া দিত রে বাবা আমার নাবি জেনে যেত বাবা ঠেকতে তো দিল না যেমন চাদরটা তুলতে গেল কি করলো বাবা আমার নাবিজির কপালে একটা আঘাত করে দিল বাবা রক্ততে বাবা ছাড়া বাড়া হয়ে গেল আমার নাবিজি যেন জমিনে বাবা পড়ে পড়ে কান্না করে নাবির আব্বা নাই মা নাই নাবি কান্না করতে ছেড়ে বাবা আমার নাবি বলতে বলো আল্লাহ আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো কোন কাফের তলের হাত দিতে পারতো না আমার যদি দাদা বেঁচে থাকতো কেউ হাত দিতে পারতো না আমার যদি মা বেঁচে থাকতো কত আমাকে সাও দিত এ বলে বাবারা মায়ের গো এ শোনা মানে কেরাও আবু জাহেল লোকটা যা কোনো পালা গেছে রে বাবাও আবার না বিজি জমিনে বাবা পড়ে পড়ে কান্না করতেছে সিন্তাতে পড়ে পড়ে কান্না করতে যাব এদিকে বাবা বাবাজি তিনি কি করেছেন বনে শিকার করতে গেছে বাবাজি একটা বনে শিকার বাবা হরিণীকে শিকার করতে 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 বাবা ইসলাম ওটাও ঘোড়াটা এত জোরে জোরে ছুটতেছে হচ্ছে বেড়া ও ওই আমি এক জাগাতে থমকে বাবা বসে গেছে বেড়াতে হরিণী চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে যায় তখন বেড়াতে হরিণী বলছে আল্লা গো আমার একটু মানুষের মতো জবনটা দান করে দাও না যেই হরিনী আমার নাবিকে কে বসে রেখে পান করতে গেছিল বাচ্চাদের ওই হরিনী টাও জানো বাবাজি বুকে একটা তীর্ষণ মেরে দিয়েছে আমরা হামদা যখন মেরে দেওয়া তখন বলতে চলজোর আপনি আমার গোস্ত খাওয়ার জন্য আমাকে তীর্ষণ দিয়ে মেরেছেন তবে গোস্ত খাওয়ার আগে একটা আমার কাছে কথা শুনে নেন বলে কি কথা বলো গো আমি হামদা আপনার ভাতি যা আছে আবদুল্লাহর বেটা মোহাম্মদ আজকে আবু জাহেলের দলেরা জানো মাতা মুবারকার কপাল কেটে দিয়েছে তিনি জানো জমিনে পরে বয়স হয়ে আছে বাবার আমির হামজা নাবিকে খুব ভালোবাসত রে বাবাও কিন্তু নাবি চাচা আমির হামজা তখনও কিন্তু কলমা পড়ে না বেড়া দেখলাম মহাব্বত করতো নাবিকে বেড়া আর কিন্তু হরিন মারা হলো না বাবাও আমির হামজা তাড়াতাড়ি করে আসে বাড়িতে দারোয়ানকে বলতেছে বলো গো দারোয়ান কি বাবা তোমার চোখে এত পানি কেন বলো হজুর আপনি দুটি আগে খাওয়া দাওয়া করে নেন বলে খাবো না বলো কে কিসের জন্য পানে আমরে হামজার বাবা দারোয়ানটা বলে বলো গো হো যে আপনার ভাতিজা আব্বা মা দুনিয়াতে তিনের আপন বলে কেউ না শুধু আপনি আছেন আজকে আবু জাহেলের লোক দিয়াও নাবিকে বিকে আমি যাও আমিরা হাম যা বলতে চো দরোয়াড় বলো না কোথায় যাও বাবা যা আমিরা বাবা

জালের গলা মেরা বলতেছে বলে হুজুর কেন গৌ আম্মা আপনাকে ভালোবাসে আপনাকে কেন মারতে দেব কিন্তু বেরাদার আবু জাল বলতেছে এ গলা মেরা শোনো গো শোনো যে আমির হামদা ও তো আমাদের মধ্যে একজন লোক সেও কলমা পড়ে না হয় আমরাও কলমা পড়ে না এখন যদি আমির হামদার সঙ্গে ঝগড়া লাগে দি তা রাগ করে গিয়ে নাবির কাছে কলমা পড়ে নেবে তার জন্য তোমরা চুপচাপ থাকবে বাবা এই আমিরা হামজা আস্তে আস্তে এসে আবু জাহেল তুমি নাকি আমার ভাতিজাকে মেরেছো। মেরেছ কথা বলছে না বাবা আমিরা বলছে বলো তুমি কি মেরেছো নাকি কোন রকম কথা বলে না বেড়া দিলাম কে রাবো আমিরা হামজার কাছে একটা বাবাজির দি তালোয়া ছিল তালবারে ডামার দিয়ে বাবা আবু জাহেল মাথাতে একটা বাড়ি দিয়েছে যেমনই বাড়ি দেওয়া আমির হামজা জমিনে বা পড়ে গেল ওরে আবু জাহেল যে নাবির আব্বা নাই মা নাই যে নাবি দুনিয়াতে কেউ নাই আমার ভাতে যা তো কোন অন্যায় কাজ করে নাও আমার ভাতে যা শুধু ইসলামের দাওয়াত দেয়া বেড়ায় রে কেন আমার ভাতে যাকে মেরেছে বলো বেরাদ ইসলাম মাদান সামানে কিরাম কোন রকম বাবা কথা বলে না কথা কথা বলে না বাবা আবু একটা বাড়ি দিয়াও আপনার আমি রহমজা নাবিকে ধরার জন্য তালাস করার জন্য বাবা চলে গেল যেতে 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 বাবা নাবিকে পাওয়া যায় না কোন জায়গা নাবিকে ধরব কোথায় পাবো নাবিকে আমি হামজা বাবা খোঁজ করতে করতে এক জায়গাতে দেখছি আবার নাবি যে সেই দাতে মাথা নত করে আছে রে বাবা সে দাতে বাবা মাথা নত করে আছে আমার আমি রহমজাকে বলছো গো ভাতি যাও কি ব্যাপারে জায়গাতে কেন যে কোন আমার নাবি ডেকে উঠিয়েছে সেদা থেকে বাবা গপলে এত রক্ত বাবা এত রক্ত আমি রামদা বলছো গো ভাতি যাও আমি তোমাকে জানে থেকে খুবই ভালোবাসি জানে থেকে খুব ভালোবাসে আমার নাবিজি বলছো গো চাচা তুমি আমাকে এতটাই ভালোবাসো একটা কথা বলবো কথাটাকে মানবে নাকি বলে কি কথা বল না গো ভাতি যাও তোমার জন্য সব দিয়াছি তোমার জন্য সব মানতে রাজি একবার বলো না বলো না কিসের জন্য আমাকে কি কথা বলবে বলো আমার না বিজি বলছে ওগো চাচাও আপনি কি আমার কথা শুনবেন নাকি আমি হামজা বলতে আছে বলো গো ভাতিজাও তোমাকে আবু জাইল মেরেছে আমি আবু কে মেরে তার মাথা ফাটিয়ে দিয়েছি তোমাকে মারার জন্য আর কি করতে হবে বল বল আমার নাবি যে বলছে চাচা গো কেন আপনি আবু জাইল কে মারতে গেলেন চাচা আমাকে যদি মোহাব্বত করেন গো চাচা একটা কথা বলবো আপনি আমার কলমা পড়ে মুসলমান হয়ে যান জোরে বলে মুসলমান হয়ে যান এই বাবা মুসলমান ভাই রাও ও গামা সুনামানি কে রো আমরা যা বল যগো নাবিজি আমি তো মুসলমান হব মুসলমান হব বো এ বেরা দশলাম মাদে সামানি কি রাব ভাবে বাবা দিল যায় রাত আছে বাবা আমি হামজা যা বাবা অসুখ পড়ে গেলো গত হয়ে গেলো আমার নাবিজি বলতেছে বলো গো আমা আ যাও আপনি একবার কলমাটা পড়ে লি কলমাটা পরে নি রও কলমাটা পড়ে নিলে পরে আপনি জান্নাত হয়ে আজ

না করারে বাবা সমস্ত সাবেরা বলছে না বেগ ওগনা জি আপনি কান্না করবেন না আপনি কান্না করবেন আপনি যদি কান্না করেন আসমানের পারিস তারা কান্না